জান্নাতের ঘ্রাণ কত দূর থেকে পাওয়া যাবে? নবীজি বলেন আরবাঈনা সানা, জান্নাতের আল্লাহ এমন ঘ্রাণ রেখেছেন জান্নাতের বাহিরে জান্নাতীরা চল্লিশ বছর দূরে থাকবে, চল্লিশ বছর দূরে থাইকা জান্নাতীরা জান্নাতের ঘ্রাণ পাইতে থাকবে। ও মিয়া, আপনার প্রেমিকা আপনার গোলাপ ফুল হাদিয়া দেয়, এই গোলাপ দিলে আপনার প্রেমিকাকে আগের থেকে ডাবল ভালোবাসা আরম্ভ করেন, ডাবল মোহাব্বত করা আরম্ভ করেন। আচ্ছা, আরো তো কত ফুল আছে, ওগুলা দিলে ভালোবাসা বাড়ে না। রজনীগন্ধা ফুল আছে, ওটা দিলে ভালোবাসা বাড়ে না। শাপলা ফুল আছে, ওগুলা দিলে ভালোবাসা বাড়ে না। কিন্তু গোলাপি দিলে ভালোবাসা বাড়ে কেন? কায় হুজুর, গোলাপের একটা যোগ্যতা আছে, সেই যোগ্যতা হলো গোলাপের একটা মিষ্টি ঘ্রাণ আছে। এই ঘ্রাণের কারণে এই গোলাপ একজন আরেকজনকে দিলে গোলাপের কারণে, ঘ্রাণের কারণে ওই ব্যক্তিকে ডাবল ভালোবাসা আরম্ভ করে দেয়। আচ্ছা, ঘ্রাণের কারণে যদি তুমি ডাবল ভালোবাসো, এই ঘ্রাণ কতটুকু ঘ্রাণ? কয় নাকের কাছে আনলে ঘ্রাণ পাওয়া যায়, এক হাত দূরে নিলে আর ঘ্রাণ পাওয়া যায় না। এই এতটুকু ঘ্রাণের জন্য যদি তুমি এক ব্যক্তিকে মহাব্বত করতে পারো, তাহলে সবচেয়ে বেশি ঘ্রাণ আল্লাহ আমাদের জন্য রেখেছেন জান্নাত। যেই জান্নাতের বাহিরের ঘ্রাণ চল্লিশ বছর দূর থেকে পাওয়া যাবে, তাহলে বলো ওই মালিকের কুদরতি কদমে পাঁচ ওয়াক্ত কেন সেজদা দেও না? ঘ্রাণের জন্য কেউ কাউকে ভালোবাসলে সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসা দরকার। আচ্ছা, লাইটিং করা হয়েছে কি বাহিরের আলো যাওয়ার জন্য না ভিতরের আলো দেওয়ার জন্য? জান্নাতের ঘ্রাণের উদ্দেশ্য কি বাহিরে যাক না ভিতরে থাকুক, কোনটা উদ্দেশ্য? ভিতরের উদ্দেশ্য, কারণ জান্নাতীরা বাহিরে থাকবে না ভিতরে। কিন্তু এই আলো ফাঁক ফোকর দিয়া বাহিরে কিছু যায় কিনা? জান্নাতের ঘ্রাণ ফাঁক ফোকর দিয়া বাহিরে কিছু যাবে। আপনি চিন্তা করেন, এই কিছু ঘ্রাণ যদি চল্লিশ বছর দূর থেকে পাওয়া যায়, কিছু ঘ্রাণ যদি এত হয়, তাহলে জান্নাতের ভিতরের ঘ্রাণ না জানি কেমন হবে। আল্লাহ এবার বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মুত্তাকি বান্দাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ।
আমার মোবাইলটা একটু আগে আনতে লয়ে গেছে, বসে অর্থ শুনতেছিলাম বাইরে।
এটা একজনের বয়ান শেষ হলে আর মাঝখানে বলবেন। হ্যাঁ, এদিকে খেয়াল করেন, আপনাদের বেশি কষ্ট হইলে ওয়াজ ছেড়ে দিই, দিবনি। এর মোবাইল হারায় গেছে, দেখেন তো কেউ পান কিনা, আল্লাহ ব্যবস্থা করে দিক বলি আমি। আমার দিকে তাকান, দোষ আপনার, আপনি পকেট হেফাজত করবেন না কেন? আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মুত্তাকি বান্দাদেরকে দলে দলে জান্নাতের দিকে নেওয়া হবে। এবার মুত্তাকি বান্দারা যখন জান্নাতের কাছে আসবে। আল্লাহ বলেন হাত্তা ইদা জাউহা, যখন জান্নাতি বান্দারা জান্নাতের কাছে আসবে। আচ্ছা, জান্নাতীরা জান্নাতের কাছে আসবে কি দিয়া? হাসরের ময়দান যদি জান্নাতের থেকে চল্লিশ বছর দূরে হয়, তাহলে হাসরের ময়দান থেকে জান্নাতে আসতে চল্লিশ বছর সময় লাগলে পায়ে হাইটা গেলে সম্ভব হবে? যদি হাসরের ময়দানটা জান্নাত থেকে চল্লিশ বছরের দূরে হয়, পায়ে হাইটা যাওয়া সম্ভব? আল্লাহকে আমাদের জন্য দুনিয়ার কোনো গাড়ির ব্যবস্থা করবেন কিনা? আরে না না না, ওখানে তো দুনিয়ার কোনো গাড়ি এলাও হবে না, ওখানে কোনো বিমান থাকবে না, ওখানে কোনো হেলিকপ্টার থাকবে না, ওখানে কোনো ইউরোপ্লেন থাকবে না, ওখানে কোনো রেলগাড়ি থাকবে না, ওখানে কোনো বিএমডাব্লিউ থাকবে না, ওখানে কোনো আর ওয়ান ফাইভ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য হাসরের ময়দান থেকে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য জান্নাতি গাড়ির ব্যবস্থা করে দিবে। ওই গাড়ি কোন গাড়ি? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাড়িটা যেটা দিবেন সেটা আমরা অন্য হাদিস থেকে জানি। মেরাজের রাতের ঘটনা, নবীজিকে আল্লাহ উম্মে হানির ঘর থেকে ঘুম থেকে জাগাইয়া, জমজমের পাশে শুয়াইয়া, বুকের থেকে নাভি পর্যন্ত ফাইরা, ভিতর থেকে সব কিছু বের করে এরপর জমজমের পানি দিয়ে ধোয়াইয়া, জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা, ঈমান এবং হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা হযরত জিবরাইল এমন করে ইশারা দিয়া সিনায় সিনায় জোড়া লাগাইয়া বুরাকের পিঠে চড়াইয়া বাইতুল মুকাদ্দাস নিয়া সমস্ত নবীদের ইমাম বানাইয়া ইমামুল আম্বিয়া বানাইয়া সাত আসমান দেখাইয়া আর জান্নাত দেখাইয়া সাত জাহান্নাম দেখাইয়া সীমান্তের বড়ই গাছের কাছে নিয়া আল্লাহ নবীজিকে রফরফের পিঠের উপরে চড়াইয়া হযরত জিবরাইলকে বিদায় কইরা নবীজিকে আল্লাহ আল্লাহর কুদরতি হাঁটুর সামনে নিয়া আল্লাহর কুদরতি হাঁটুর সামনে বসায়া নবীজির সাথে আল্লাহ লম্বা সময় পর্যন্ত গল্প সল্প করে।